আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আমরা যেমনটা দেখতে পাচ্ছি, আমাদের গোল্ডের যে মেজর ট্রেন্ড লাইন ছিল এটাকে গতকালকে নিউ ইয়র্ক সেশনে হচ্ছে এটাকে ব্রেকআউট দিয়েছে এবং প্রাইস প্রায় বেশ কয়েক ঘন্টা যাবৎ উপরেই সাস্টেন করছে, অর্থাৎ এই ট্রেন্ড লাইনের উপরেই প্রাইসটা ধরে রেখেছে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের যে স্ট্রং রেজিস্ট্যান্স জোন ছিল দুই হাজার ছয়শো পঞ্চাশ, সেটাকেও কিন্তু সাকসেসফুলি হচ্ছে ব্রেকআউট দিয়েছে। আমরা যদি দেখি কোনো রকম বাধা ছাড়াই এটাকে ব্রেকআউট দিয়ে প্রাইস উপরেই সাস্টেন করছে। তো সেই হিসেবে আজকের দিনে আমাদের দৃষ্টিভঙ্গি কী বা কেন এমন হলো, এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে যে ইউক্রেনকে যে আমেরিকা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়েছে, যেটা রাশিয়ার ভেতরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র আর কি, রাশিয়ার ভেতরে হামলা চালানোর অনুমতি দিয়েছে। মূলত এই জায়গাটি থেকে ভূরাজনৈতিক উত্তেজনা বেড়েছে এবং ভূরাজনৈতিক উত্তেজনা বাড়ার কারণে গোল্ডের চাহিদা বেড়েছে। তো এটাই হচ্ছে মূল কারণ গোল্ড বুলিশ হওয়ার পেছনে। তাছাড়া কিন্তু বর্তমানে টেকনিক্যাল ফান্ডামেন্টাল সব রকম কনফার্মেশনই হচ্ছে ডাউনের দিকে ছিল, কিন্তু এই নিউজটাই হচ্ছে গোল্ডকে সাপোর্ট করেছে এইভাবে এগ্রেসিভভাবে মুভমেন্ট করার জন্য। তো যেহেতু এই দিক থেকে আমরা যদি দেখি ভূরাজনৈতিক উত্তেজনা বেড়েছে এবং আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে টেকনিক্যাল যে রেশিওগুলো ছিল এইগুলোকেও সাকসেসফুলি হচ্ছে ব্রেকআউট দিয়েছে বা ক্রস করেছে। সেই হিসেবে আমরা আজকের দিনে অবশ্যই বাই খোঁজার চেষ্টা করব। তো আমরা যে সমস্ত পয়েন্টগুলো থেকে বাই করতে পারি সেই পয়েন্টগুলো যদি আমি আপনাদের সাথে শেয়ার করি তাহলে আমাদের প্রাথমিক যে লক্ষ্যমাত্রা আজকের দিনে সেটা হচ্ছে দুই হাজার ছয়শো পঁচাত্তর, এই যে লেভেলটা এইটা এটাকে যদি ক্রস করতে পারে তাহলে এটা দুই হাজার সাতশো আট পর্যন্ত উঠে যাবে। তো আমরা অবশ্যই বাইরের দিকে থাকার চেষ্টা করব। তবে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি তাহলে আজকের দিনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে, বিশেষ করে জবলেস ক্লেমসের ডেটাগুলো কিন্তু আমরা পেয়ে যাব আজকের দিনে। এছাড়াও আমরা যদি নিচের দিকে যাই তাহলে আমরা হচ্ছে হোম সেলসের ডেটাগুলো কিন্তু আজকের দিনে পেয়ে যাব। তো আজকের দিনে নিউ ইয়র্ক সেশনে মার্কেট ফান্ডামেন্টালি মুভমেন্ট করার সম্ভাবনা রয়েছে, অনেকগুলো ডেটা রিলিজ হবে, ডেটার উপর ভিত্তি করেও মার্কেট মুভমেন্ট চেঞ্জ হতে পারে কিংবা ট্রেন্ড চেঞ্জ হতে পারে। তবে দিনের বাকিটা অংশে যতটুকু সময় পাই আমরা ততটুকু সময় আমরা অবশ্যই বাই খোঁজার চেষ্টা করব। পরবর্তীতে নিউ ইয়র্ক সেশনে আসলে ডেটা দেখে আমাদের ট্রেডিং প্ল্যান সেট করতে হবে। তো এখানে আমরা আজকের দিনে বেশ কয়েকটা পয়েন্ট থেকে বাই করতে পারি, বিশেষ করে মার্কেট এখন যেখানে অবস্থান করছে এখান থেকেও বাই নেওয়া যেতে পারে। এখান থেকে বাই নেওয়া যেতে পারে এই কারণে বলছি যে কারণ এইটা আমাদের স্ট্রং দুই হাজার ছয়শো পঞ্চাশ যে লেভেলটা ছিল এটাকে ক্রস করে প্রাইস উপরেই সাস্টেন করছে এবং এই একটা ক্যান্ডেল রিটেস্ট করার চেষ্টা করছে। এটা যদি এই এরিয়াটা ভাঙতে ব্যর্থ হয় তাহলে উপরের দিকে উঠে যেতে পারে। তো বর্তমান পজিশন থেকে বাই নেওয়া যেতে পারে। এখন মার্কেটটা যেখানে রয়েছে এখান থেকেও বাই নেওয়া যেতে পারে। আমি এটা হচ্ছে মার্ক করে দিচ্ছি প্রাইসগুলো। আবার আপনারা যদি আরেকটু নিরাপত্তার সাথে বাই নিতে চান তাহলে সবথেকে বেস্ট হবে যদি এই প্রাইস থেকে বাই নিতে পারেন। আর এখান থেকে যদি বাই নেন তাহলে অবশ্যই স্টপ লসটা হচ্ছে এই ট্রেন্ড লাইনের নিচে দিবেন, এখানে হচ্ছে স্টপ লসটা দিবেন। আমি এটাকে রেড কালার করে দিচ্ছি, এখানে স্টপ লস দিতে পারেন। আর রানিং প্রাইস থেকেও বাই নেওয়া যেতে পারে, এটা আমি আবারও বলছি, এটা নিলে যে খুব বেশি একটা ভুল হবে তাও না ব্যাপারটা। আর আজকের দিনে এখানে যদি পেয়ে যান এখান থেকে শর্ট টার্মের জন্য একটা সেল নিতে পারেন আর স্টপ লসটা এখানে রাখতে পারেন। তো সেল থেকে যদি সেল নেন তাহলে সেলটা লং টাইম হোল্ড করবেন না, কিছু প্রফিট আসলে প্রফিটটা নিয়ে নেবেন। তো যেটা করা যেতে পারে যে আজকের দিনে আমরা রানিং প্রাইস মার্কেট এখন যেখানে অবস্থান করছে চাইলে এখান থেকেও বাই নিতে পারি, অথবা প্রাইস যদি আরেকটু ডাউন হয়ে এই লেভেলটাকে টেস্ট করে তাহলে আমরা এখান থেকে বাই নিতে পারি, স্টপ লসটা এখানে রাখতে পারি। আর এই প্রাইজের আশেপাশে পেয়ে গেলে এখান থেকে সেল নিতে পারি, স্টপ লসটা এখানে রাখতে পারি। সবথেকে বেস্ট সেলিং জোন হবে যদি মার্কেট দুই হাজার সাতশো আটকে ক্রস করে। আমরা যদি এখান থেকেও সেল নিই তারপরেও কিছুটা ঝুঁকি থাকবে, তবে এখান থেকে সেল নিলে কিছুটা প্রফিট পাওয়া যাবে। এরপরে হচ্ছে আবারও যদি দ্বিতীয়বার এখান থেকে আবারও বাউন্স করে তাহলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।